আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম পরিচ্ছেদ 4-5। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি থেকে পরিচ্ছেদ 6 স্বরধ্বনি। আচ্ছা, আমরা যদি আমাদের বই খুলি তাহলে বইয়ের মধ্যে আমরা একটা ছক দেখতে পারবো, আর এই ছকের নাম স্বরধ্বনি উচ্চারণের ছক। আর এই ছকের মধ্যে স্বরধ্বনিকে ভাগ করা হয়েছে জীবের উচ্চতা, জীবের অবস্থান এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী আমরা স্বরধ্বনি উচ্চারণ করতে পারি। তাহলে আমরা আগে কিছু ব্যাখ্যা দেখে নেব, তারপর আমি এটা বর্ণনা করব যাতে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। তাহলে জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত: উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। উচ্চের মধ্যে হ্রস্বই, হ্রস্ব উ, উচ্চ মধ্য এ ঔ, নিম্ন মধ্য এ স্বরে অ, নিম্ন স্বরে আ। জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন ভাগে বিভক্ত। একটু আগে আমরা পড়েছিলাম জীবের উচ্চতা অনুযায়ী, এখন আমরা জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে তিন ভাগে বিভক্ত করতে পারি: সম্মুখ, মধ্য, পশ্চাৎ। সম্মুখের মধ্যে হ্রস্বই, এ, এ, মধ্য স্বরেয়া এবং পশ্চাতের মধ্যে স্বরেয়, ঔ, ঔ। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। তাহলে ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত: সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। আমরা যদি দেখি সংবৃত হ্রস্বই, হ্রস্ব উ, অর্ধসংবৃত এ ঔ, অর্ধবিবৃত এ স্বরে অ, বিবৃত স্বরে আ। এখন আমরা যদি এই উচ্চারণের ছকটা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো জীবের উচ্চতা, জীবের অবস্থান ও ঠোঁটের উন্মুক্তি তিন ভাগ আছে এখানে। তাহলে জীবের উচ্চতা অনুযায়ী উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। আমরা যদি জীবের অবস্থান দেখি তাহলে সম্মুখ, মধ্য, পশ্চাৎ। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী আমরা যদি ভাগ করি তাহলে চার ভাগে: সংবৃত, অর্ধসংবৃত, অর্ধ বিবৃত এবং বিবৃত। এবং আমরা যদি এখন দেখি তাহলে জীবের উচ্চতা অনুযায়ী উচ্চের মধ্যে সম্মুখে আছে হ্রস্বই এবং পশ্চাতে আছে হ্রস্ব উ, আর এটা হবে সংবৃত ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী। আমরা যদি উচ্চ মধ্য দেখি তাহলে জীবের অবস্থান অনুযায়ী এ সম্মুখ এবং পশ্চাৎ ঔ, আর এই দুইটা ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী অর্ধ সংবৃত। নিম্ন মধ্য অনুযায়ী এ স্বরে অ, আর এগুলো অর্ধ বিবৃত। আর শুধু একটা যেটা কিনা জীবের উচ্চতা নিম্ন, জীবের অবস্থান মধ্য এবং ঠোঁটের উন্মুক্তি বিবৃত, এটা স্বরে আ।
আমরা যদি এখন জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনিগুলা লক্ষ্য করি তাহলে বুঝব সম্মুখে আছে এই তিনটা রস্যই এ এ, আর পশ্চাদে আছে এই তিনটা রস্যু ও স্বরে অ। আর জীবের অবস্থানে স্বরে আ মধ্যে অবস্থান। জীবের উচ্চতা অনুযায়ী আমরা যখন একটা স্বরধ্বনি উচ্চারণ করব তাহলে রস্যই এবং রস্যু হবে উচ্চ, এ ও ঔ হবে উচ্চ মধ্য, এ ও স্বরে অ হবে নিম্ন মধ্য, আর স্বরে আ হবে নিম্ন। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী রস্যই রস্যু হলো সংবৃত, এ ও হলো অর্ধ সংবৃত, এ স্বরে অ হলো অর্ধ বিবৃত, আর স্বরে আ হলো বিবৃত। তাহলে এখন যদি আমরা দেখি যে সম্মুখে আছে রস্যই এ এ, মধ্যে আছে স্বরে আ, আর পশ্চাদে আছে রস্যু ও স্বরে অ। তাহলে যদি প্রশ্ন আসে যে জীবের উচ্চতা অনুযায়ী নিম্ন এবং জীবের অবস্থান মধ্য ও ঠোঁটের উন্মুক্তি বিবৃত কোনটি, তাহলে আমরা বলবো স্বরে আ। তাহলে আমরা এভাবে যদি একটু বুঝে বুঝে পড়ি তাহলে এই ছকটা ক্লিয়ার হয়ে যাবে, আর এই ছক ক্লিয়ার হলে প্রায় এই চ্যাপ্টার অনেকটা স্পষ্ট হয়ে যাবে। আর এটা অনেক ইম্পর্টেন্ট একটা ছক, এটা বিভিন্ন চাকরি পরীক্ষা, বিসিএস, বিভিন্ন ভর্তি পরীক্ষা সব জায়গায় এটা আসে। উচ্চ স্বরধ্বনিতে জীব উপরে ওঠে, নিম্ন স্বরধ্বনিতে জীব নিচে নামে। তাহলে উচ্চ স্বরধ্বনিতে জীব উপরে আর নিম্ন স্বরধ্বনিতে জীব নিচে। সম্মুখ স্বরধ্বনিতে জীব সামনের দিকে থাকে, পশ্চাৎ স্বরধ্বনিতে জীব পেছনের দিকে থাকে। তাহলে সম্মুখ স্বরধ্বনিতে জীব সামনের দিকে থাকবে আর পশ্চাৎ স্বরধ্বনিতে জীব পেছনের দিকে থাকবে। আমরা জানি সম্মুখ মানে সামনে আর পশ্চাৎ মানে পেছনে। সংবৃত স্বরধ্বনিতে ঠোঁট কম খোলে, বিবৃত স্বরধ্বনিতে ঠোঁট বেশি খোলে। তাহলে যেইগুলো সংবৃত স্বরধ্বনি ওইসব উচ্চারণে ঠোঁট কম খোলে, আর যেগুলো বিবৃত স্বরধ্বনি ওইসব উচ্চারণে ঠোঁট বেশি খোলে। আমরা যদি একটু উদাহরণ দেখে আসি, সংবৃত যদি আমরা দেখি, আমরা যখন রস্যই এবং রস্যু উচ্চারণ করব তখন আমাদের ঠোঁট কম খুলবে, রস্যই রস্যু। আর যখন আমরা স্বরে আ উচ্চারণ করব তখন ঠোঁট একটু বেশি খুলবে, তাই এটা বিবৃত। অনুনাসিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বের হয়। তাহলে মৌলিক স্বরধ্বনি যখন আমরা উচ্চারণ করব তখন বায়ু শুধু মুখ দিয়ে বের হয়। এই সময় কোমল তালু স্বাভাবিক অবস্থায় থাকে। তাহলে স্বাভাবিক অবস্থায় কোনটা থাকে? কোমল তালু।
যদি কোমল তালু একটু নিচে নামে, কিছু বায়ু নাক দিয়েও বের হয়, তখন তা অনুনাসিক স্বরধ্বনি হয়। তাহলে অনুনাসিক স্বরধ্বনি কোন সময় হবে? যদি কোমল তালু একটু নিচে নামে আর কিছু বাতাস, কিছু বায়ু নাক দিয়েও বের হয়, তাহলে কোমল তালু নিচে নামবে আর নাক দিয়ে যখন বায়ু বের হবে তখন তা অনুনাসিক হয়ে যাবে, অনুনাসিক স্বরধ্বনি হবে। অনুনাসিকতা বোঝাতে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। তাহলে চন্দ্রবিন্দু কখন ব্যবহার করা হয়? অনুনাসিকতা বোঝাতে। মৌলিক স্বরধ্বনি 7টি। কি কি? হ্রস্ব ই, এ, এ, স্বরে আ, স্বরে অ, উ, ঔ। তাহলে এগুলো হলো মৌলিক স্বরধ্বনি। আর আমরা মৌলিক থেকে অনুনাসিক করতে পারি যখন এগুলোর উপর আমরা চন্দ্রবিন্দু দিয়ে দেব। যেমন হ্রস্ব ই, এর উপর যদি আমরা চন্দ্রবিন্দু দিই তাহলে এটা অনুনাসিক হয়ে যাবে। সেম এভাবে এর উপর চন্দ্রবিন্দু, এর উপর চন্দ্রবিন্দু, স্বরে আর উপর চন্দ্রবিন্দু, স্বরে অর উপর চন্দ্রবিন্দু। যদি আমরা মৌলিক স্বরধ্বনির উপরে অনুনাসিক স্বরধ্বনি বানাতে চাই তাহলে মৌলিক স্বরধ্বনির উপরে আমরা চন্দ্রবিন্দু দিয়ে দেব। অর্ধ স্বরধ্বনি, যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে অর্ধ স্বরধ্বনি বলে। তাহলে পুরোপুরি যদি উচ্চারিত না হয় সেগুলো অর্ধ স্বরধ্বনিতে পরিণত হবে। বাংলা ভাষায় 4টি অর্ধ স্বরধ্বনি আছে। কয়টি? 4টি। তাহলে এই 4টি কেন অর্ধ স্বরধ্বনি? কারণ তা পুরোপুরি উচ্চারিত হয় না। যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলো অর্ধ স্বরধ্বনি। আর অর্ধ স্বরধ্বনি 4টি, হ্রস্ব ই, হ্রস্ব এ, ঔ। অর্ধ স্বরধ্বনি টেনে দীর্ঘ করা যায় না। আমরা অর্ধ স্বরধ্বনিকে টেনে দীর্ঘ করতে পারবো না। যেমন আমরা যদি উদাহরণ দেখি, চাই, চাই শব্দে স্বরেয়া পূর্ণ স্বরধ্বনি, আমরা চা, চাই স্বরে আ আমরা দীর্ঘ করতে পারবো, কিন্তু হ্রস্বই অর্ধ স্বরধ্বনি আমরা চাই বলতে পারবো না, আমরা চাই বলতে পারবো, কারণ স্বরেয়া পূর্ণ স্বরধ্বনি এবং হ্রস্বই অর্ধ স্বরধ্বনি। আবার যদি আমরা দেখি লাউ, লাউ শব্দের মধ্যে স্বরে আ পূর্ণ স্বরধ্বনি, স্বরে আ পূর্ণ স্বরধ্বনি এবং হ্রস্ব অর্ধ স্বরধ্বনি, আমরা লাউ বলতে পারবো না, লাউ বলতে পারবো, কারণ স্বরে আ পূর্ণ স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনি দীর্ঘ করা যায় না। দ্বি স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে দ্বি স্বরধ্বনি হয়। তাহলে পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে দ্বি স্বরধ্বনি হয়। তাহলে পূর্ণ স্বরধ্বনি যোগ অর্ধ স্বরধ্বনি আমরা বলতে পারি দ্বি স্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি যোগ অর্ধ স্বরধ্বনি একত্রে আমরা যদি উচ্চারিত করি তাহলে দ্বি স্বরধ্বনি হয়। যেমন লাউ, লাউ শব্দে স্বরে আ প্লাস হ্রস্ব আও, দ্বি স্বরধ্বনি।
আমরা যদি দ্বি স্বরধ্বনির কিছু উদাহরণ দেখি তাহলে তাই, তাই যখন আমরা উচ্চারণ করব তখন তাই মানে আই আসবে। আবার নাই যখন উচ্চারণ করব তখন নাই, তখন আই আসবে। আবার আমরা যদি দেখি যাও, দাও, যাও মানে আও আসতেছে, আবার যখন দাও বলি তখন আও আসতেছে। তাহলে এজন্যই যখন আমরা দ্বি স্বরধ্বনি উচ্চারণ করব তখন পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হবে। বাংলা বর্ণমালায় দুটি দ্বি স্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে। তাহলে বাংলা বর্ণমালায় দুটি দ্বি স্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে। ওই, ঔ। আমরা ওই, ওই কিভাবে পাবো? আমরা ওই কিভাবে পাবো? উ যোগ রস্যই যখন আমরা যোগ করব তখন আমরা ওই পাবো। আবার ঔ আমরা কিভাবে পাবো? উ যোগ রস্যু যখন আমরা যোগ করব তখন আমরা ঔ পাবো। আমরা তাহলে পরিচ্ছেদ 6 শেষে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখে নেব, যেগুলো অধ্যায় শেষে দেওয়া আছে। উচ্চারণের সময় জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? তাহলে বইয়ের মধ্যে সবগুলো দেওয়া আছে, অপশন আপনারা দেখে নেবেন। রস্যু উচ্চারণের সময় জীবের অবস্থান উচ্চ পশ্চাৎ। রস্যু যখন আমরা উচ্চারণ করব তখন আমাদের জীবের অবস্থান থাকবে উচ্চ ও পশ্চাৎ। সরেয়া উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? বিবৃত। আমরা যখন সরেয়া উচ্চারণ করব তখন আমাদের ঠোঁটের উন্মুক্তি হবে বিবৃত। জীবের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন প্রকার। আমরা জানি জীবের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন প্রকার। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিকতা বোঝাতে। আমরা যখন চন্দ্রবিন্দু ব্যবহার করব তখন আমরা বুঝব যে এটা অনুনাসিকতা বোঝাচ্ছে। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের অর্ধ স্বরধ্বনি বলা হয়। অর্ধ স্বরধ্বনি পুরোপুরি পুরোপুরি উচ্চারিত হয় না। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে দ্বি স্বরধ্বনি। আমরা যদি পূর্ণ স্বরধ্বনি যোগ অর্ধ স্বরধ্বনি করি তাহলে একত্রে মিলে আমরা পাবো দ্বি স্বরধ্বনি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? তাহলে লাউ শব্দের মধ্যে স্বরেয়া ও রস্যু স্বরধ্বনি আছে। তাহলে আমাদের আজকের ভিডিও এখানেই আমরা পরিচ্ছেদ 6 সম্পূর্ণ করলাম। তো আমরা আবার পরবর্তীতে বাকি পরিচ্ছেদগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।